স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীতে যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এই অধ্যায় থেকে মানে এই চ্যাপ্টার থেকে আমরা বোর্ড বইয়ের সাতান্ন পৃষ্ঠায় একক কাজ, একক কাজের দুই নাম্বার সাতান্ন পৃষ্ঠায় সূত্র ব্যবহার করে নিম্নের দ্বিপদী রাশির ঘন নির্ণয় করি। তাহলে অঙ্কটা আমি এক তুলে নেই। এক নম্বর অঙ্কটা হলো এক্স প্লাস ওয়ান, এটা আমরা ঘন নির্ণয় করতে বলছি। এক্স প্লাস ওয়ানের ঘন নির্ণয় করো। ঘনের কিন্তু দুইটা মূল সূত্র আছে, একটা হলো A plus B whole cube, এটা হলো ঘন। এটা সূত্রটা হলো A cube plus three A square B plus three A B square plus B cube. এটা হলো এ প্লাস বি হোল কিউবের ঘনের সূত্র, মানে এ প্লাস বি হোল কিউবের সূত্র। আরেকটা হলো এ মাইনাস বি হোল কিউবের সূত্র হলো A cube minus three A square B plus three A B square minus B cube. আমরা এটা প্লাসের সূত্র, এটা হলো মাইনাসের সূত্র। যদি মাইনাস হয় তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করব, আর এদিকে যদি প্লাস হয় তাহলে আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করব। তাহলে আমাদের এখানে কি আছে? প্লাস আছে। তাহলে আমরা প্লাস যেহেতু আছে, আমরা ঘন নির্ণয় করতে বলছি তো, ঘন ঘন মানে হলো কিউব, ঘন মানে ঘন মানে হলো কিউব আর বর্গ মানে হলো স্কয়ার। যেহেতু এদিকে প্লাস আছে, আমরা প্লাসের সূত্রটা লিখে নিই এইদিকে, A plus B whole cube সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube. আমরা সূত্রটা লিখে নিছি, এইটা সূত্র, প্লাসের সূত্রটা আমি লিখে লিখলাম। এখন আমাকে বলছে এক্স প্লাস ওয়ান এর সূত্র ব্যবহার করে, এটা দ্বিপদ, এই এক্স একটা পদ, ওয়ান একটা পদ, সেজন্য দুইটা পদকে দ্বিপদ বলে। রাশি, এই রাশিটা গণ নির্ণয় করি বা গণ নির্ণয় করো বলতে, গণ নির্ণয় করো।
ঘন নির্ণয় করো লেখা আছে প্রশ্নে, ঘন নির্ণয় করো। এখন আমাদের এইটার আমাকে ঘন নির্ণয় করতে বলছে, তাহলে আমরা লিখব x plus one এর ঘন equal x plus one whole cube. X plus one এর ঘন হইল x plus one whole cube, এত এর ঘন x plus one whole cube, সমান না দিলে হবে। X plus one এর ঘন হইল x plus one whole cube. এখন আমরা এক্সটাকে আমরা এ ধরবো, ওয়ানটাকে আমরা বি ধরবো, তাহলে a plus b whole square সূত্র হয়। এক্সটাকে যদি আমরা এ ধরি, ওয়ানটাকে যদি আমরা বি ধরি, তাহলে a plus b whole cube হয়নি। এ প্লাস হোল কিউব হলে সূত্র এটা a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে আমরা এটাকে আমরা এই প্লাসের সূত্র আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা এক্সটাকে ধরবো এ আর ওয়ানটাকে ধরবো বি, এই হোল কিউব। এখন আমরা সূত্রটা লিখব, এক্সটা এ হলো এ কিউব মানে এক্স কিউব, সূত্রের প্লাস, এই প্লাস সূত্রের থ্রি এ স্কোয়ার, এ বলতে হলো x, x square into b, b বলতে হলো ওয়ান ইন্টু ওয়ান প্লাস সূত্রে আবার থ্রি লিখবো, কি লিখবো থ্রি ইন্টু এ, এ বলতেছে x into b square, b বলতে হলো one whole square plus b cube মানে ওয়ান হোল কিউব। তাহলে যদি আমরা এক্সটাকে ওয়ানটাকে যদি বি ধরি তাহলে কি হয় a cube plus three, a বলতে এক্স, এ স্কোয়ার, বি বলতে বি, আর সরি বি বলতে ওয়ান, এই যে ওয়ানের জায়গায় বি বসছে, প্লাস থ্রি এক্স এর জায়গায় এ, ওয়ানের জায়গায় b square plus b cube. তাহলে এই সূত্রটা হলো a cube plus three a square b plus three a b square plus b cube, a cube plus three a square b plus three a b square plus b cube. আমি এটা তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু এটা লিখবা না, এটা আমরা মুছে ফেললাম। এখন এক্স কিউবটা এক্স কিউব বসে যাবে, এক্স কিউব প্লাস এই তিনটা গুণ করো, তিন আর এক্স গুণ করলে হয় তিন, আর এক্স স্কোয়ার গুণ করলে হয় থ্রি এক্স স্কোয়ার প্লাস তিন আর ওয়ান হোল স্কোয়ার করলে কি হয়, ওয়ান হইতেই হয়, তাহলে ওয়ান আর থ্রি গুণ করলে তিন একে তিন, আর এদিকে আছে এক্স প্লাস ওয়ান রে কিউব করলে ওয়ানই হয়। তাহলে এক্স প্লাস ওয়ানের ঘন হলো x plus one whole cube. তাহলে সূত্র কি লিখলাম, A cube plus three x square B plus three A B square plus B cube. এটা হলো A plus B whole cube সূত্র, A cube plus three A square B plus three A B square plus B cube. এই সূত্রের সাথে তুমি মিলিয়ে দেখো একই রকম হলো কিনা। তাহলে x plus one whole cube সূত্র এ কিউব মানে x cube plus three x square B মানে three a square B plus three A B square plus B cube, x cube plus three x square plus three x plus one. এটাই হলো আমার এই এক্স প্লাস ওয়ান এর ঘন। তাহলে আমরা লিখবো নির্ণয় ঘন x cube plus three x square plus three x plus one, এটাই হলো আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো, এটা না বোঝার কোনো কারণ নেই, শুধু সূত্রটা তোমরা খেয়াল রাখবে। আচ্ছা, এখন আমি সূত্র নিয়ে একটু আলোচনা করি, এই সূত্রটা নিয়ে। দেখো, এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube. এখন আমরা এটাকে যদি সাজাই লিখি, এ কিউবের সাথে বি কিউব আনি, A cube plus B cube, এই দুইটা থেকে আমরা প্লাস থ্রি, এইখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, থ্রি কমন নিতে পারি। এদিকে আছে এ স্কোয়ার, এদিকে এ, তাহলে এ কমন যাবে, এদিকে বি স্কোয়ার, এখানে বি, তাহলে বি কমন যাবে। তাহলে কমন গেলে কি থাকে, three A square, three A square B কে যদি আমরা থ্রি এ বি দ্বারা ভাগ করি, তিনে তিনে কাটা, বি বি কাটা, এদিকে আছে এ আর এখানে আছে এ স্কোয়ার, তাহলে হবে এ, এ অবশিষ্ট থাকে এ। থ্রি এ বি দ্বারা যদি থ্রি এ স্কোয়ার বি কে ভাগ করি তাহলে থাকে A plus three A B দ্বারা যদি থ্রি এ বি স্কোয়ারকে যদি আমরা থ্রি এ বি দ্বারা ভাগ করি, তিনে তিনে কাটা, এ এ কাটা, এদিকে একটা বি, এখানে দুইটা বি, তাহলে বি থাকে প্লাস বি। এটাও কিন্তু এই সূত্রটাই কিন্তু এই সূত্রটা।
দেখো এটাও আমাদের সূত্র, তোমাদের বই আছে, এটাও কাজে লাগবে। তাহলে A plus B whole cube সূত্র, কেউ যদি বলে A cube plus B cube plus three A B into A plus B, এটাও হবে। এই দুইটা গুণ করলে কিন্তু আমরা এটা পেয়ে যাই। থ্রি এ বি আর এ গুণ করলে three A square B, three A B দিয়ে বি এ গুণ করলে থ্রি এ বি স্কোয়ার, আর A cube plus B cube পাশাপাশি সাজিয়ে নিছি। তাহলে A plus B whole cube সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube. ঘন বললে আমরা এটাই লিখবো, এটাও কিন্তু এ প্লাস বি হোল কিউবের সূত্র, A cube plus B cube plus thrice A B into A plus B. এটা অনেক সময় মান নির্ণয়ে এইটুকু ব্যবহার করা হয়, যখন মান নির্ণয় করতে বলে। তোমাদের তো মান নির্ণয় নাই, সেজন্য আমাদের এই সূত্রটা কাজে লাগবে না। আমাদের A cube plus three A square B plus three A B square plus B cube, A plus B whole cube সূত্র, এটাই আমাদের কাজে লাগবে। এই এই সূত্রটাই আমাদের কাজে লাগবে। আর এটাকে আমি সাজিয়ে এটা তৈরি করছি, এ কিউবের সাথে বি কিউব পাশাপাশি নিয়ে আসছি, আর three A square B plus three A B square থেকে আমরা থ্রি এ বি কমন নিছি, কমন মানে ভাগ, ভাগ করলে three A B into A plus B থাকে। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus B cube plus thrice A B into A plus B, এটাও যেমন ঠিক এটাও ঠিক। তাহলে দুইটার যে কোনোটাই আমরা ব্যবহার করতে পারবো, তবে গণনির্ণয় করতে বললে শুধু এই সূত্রটাই আমরা ব্যবহার করব। তাহলে আজকের মতো এখানেই, অন্য কোনো দিন আমরা অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।